আল্লাহুল জান্নাহ ওয়া শাফা'ু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি বলেন, হাফিজ কোরআন, যে কোরআনকে ভালো করে তেলাওয়াত করেছে, কণ্ঠস্থ করেছে, কোরআন অনুযায়ী সে আমল করেছে, কোরআনে যা হালাল বলেছে হালাল বলে জেনেছে, কোরআন যা হারাম বলেছে হারাম বলে সে মেনেছে। নবীজি বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, এই হাফিজ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করায় দিবেন। শুধু তাই নয়, ওয়া শাফা'ু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি। নবীজি বলেন, হাফিজ কোরআনকে আল্লাহ
এমন অধিকার দান করবেন, এক
দুইজন নয়, 10 জন মানুষকে সুপারিশ করে সে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে। এমন 10 জন মানুষ, যেই 10 জন মানুষ জান্নাতে যাওয়ার বাবাকে এমন সম্মান দান করা হয়, স্বয়ং হাফিজে কোরআনকে রব্বে কারীম কি প্রকার সম্মান দান করবেন। এই জন্য আমার মেয়েরা, যারা ছেলেদেরকে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে গেলেন, আপনি তাদেরকে এই শিক্ষা দিলে হলো আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। যদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যান, আপনার ছেলে যদি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করেন, নবী রহমতে আলম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করার দ্বারাই হাফেজ কোরআনের মা বাবার কবর আযাবকে আল্লাহ তাআলা চিরতরে মাফ করে দিবে। তাহলে শুধু বিসমিল্লাহ পড়তে পারলেই কবর আযাব মাফ। এবং বহু ঘটনা তাফসীরের কিতাবের মধ্যে আছে। আপনাদের ছেলে মেয়েরা শুধু বিসমিল্লাহ না, পুরা 30 পারা কোরআন বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের জিন পর্যন্ত তারা পড়ে একবারে কণ্ঠস্থ করে ফেলে এক পায়ে দাঁড়িয়ে পুরা 30 পারা শোনাই দিবে। এটা কোরআনের বড় মুজিজা। বর্তমানে পৃথিবীতে অন্য কোনো ধর্মগ্রন্থের হাফেজ নেই, বাইবেলের হাফেজ নেই, তৌরাতের হাফেজ নেই, ইনজিলের হাফেজ নেই, হিন্দুদের গীতার হাফেজ নেই, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সিনায় আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনকে এমনভাবে সংরক্ষণ করেছেন যেটা কোনোদিন পুড়তে পারবে না, ধ্বংস করতে পারবে না। এই জন্য নবীজি বলেন, লাউ জুইলাল কোরআন ফি হাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। নবীজি বলেন, যদি কোনো চামড়ার মধ্যে কোরআন লিখে আগুনে নিক্ষেপ করা হয়, আগুন ওই কোরআনকে পুড়তে পারবে না। নবীজি বলেন, তার একটা ব্যাখ্যা হলো, যদি কোনো মানুষের সিনায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হেফাজত করে ওই ব্যক্তিটাকে জাহান্নামে গেলে জাহান্নামের আগুন তাকে জ্বালাইতে পারবে না। কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এই জন্য কোরআন শ্রেষ্ঠ সম্পদ। কোরআন যদি ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়ে যেতে পারে আর সেই কোরআন অনুযায়ী আমল করতে পারে, এই হাফিজ কোরআন 10 জনের সুপারিশ করবেন প্রথম নম্বরে আব্বাজানের জন্য। এই ওয়াজ শুনে এক হাফিজ কোরআনের বাবা পরের দিন থেকে আর নামাজই পড়ে না। ইমাম হুজুর বললেন, মাগরিবের নামাজ পড়ে বাসায় গিয়ে বললেন, হাজী সাহেব কি ব্যাপার, আজকে ফজর, জোহর, আসর, মাগরিব আপনাকে দেখলাম না। হুজুর গতকাল তো ওয়াজ শুনছিলাম, যার ছেলে হাফেজ, এই হাফেজে কোরআন 10 জনকে সুপারিশ করবেন, প্রথম নম্বরে তো আমার নাম আসছে লিস্টে। যেহেতু আমার ছেলে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ভাবলাম আর নামাজ পড়ার কি দরকার আছে, প্রথম নম্বর তালিকাতে আমার নাম। ইমাম সাহেব বললেন, প্রথম নম্বর তালিকায় যে আপনার নাম, এটা তো হলো হাশরের ময়দানে আপনার ছেলে সুপারিশ করবেন, আপনি তো মারা যাইবেন, এর কত আগে হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর কবরে থাকতে হবে, কবরের আযাব কি দিয়ে আপনি ফিরে? এই জন্য ভাই এটা মনে করবেন না যে আমার ছেলে আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে গিয়ে আমার নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, আল্লাহর বিধান পালন করতে হবে না, এমনটা না। আপনি পরিপূর্ণভাবে আল্লাহর যত বিধান আছে সবগুলি পালন করতে হবে। হ্যাঁ, এরপরে আপনার ছেলে আপনার জন্য সুপারিশ করবেন হাশরের মাঠে। এই জন্য প্রথম নম্বরে হাফিজ কোরআনকে 10 জনের সুপারিশ করবেন, প্রথম নম্বর তালিকায় বাবার নাম, 2 নম্বরে আম্মা জান। জি মা এত কষ্ট করে আমাদেরকে জন্ম দিলেন, মা কত কষ্ট করেছেন, মা হক কেউ আদায় করে শেষ করতে পারবে না। এই জন্য মা বাবা সবচেয়ে বড় সম্পদ। পৃথিবীতে তিনটা জিনিস আছে দেখলে সওয়াব হয়, শুধু দেখবেন সওয়াব পাবেন। তিন জিনিস শুধু দেখলে সওয়াব। রাসূলুল্লাহ বলেন, তিন জিনিসের দিকে আমার সাহাবীরা উম্মতেরা তাকাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব দান করবেন, শুধু দেখলেই সওয়াব হবে। এর মধ্যে নবীজি বলেন, আন-নাজরু ফিল কুরআনি ইবাদা। রাসূলুল্লাহ বলেন, উম্মত, যদি কোরআনের দিকে খালি তাকিয়ে থাকো, কোরআন এমন একটা ধর্মগ্রন্থ যে কোরআন পড়লে সওয়াব হয়, কোরআন দেখলে সওয়াব হয়, কোরআন শুনলে সওয়াব হয়। আমার ভাইয়েরা যারা কোরআন পড়বেন সওয়াব পাবেন, যারা পড়তে পারেন না, যদি কোরআন তেলাওয়াতকারী পাশে বসে বসে আপনি তেলাওয়াত শোনেন, রব্বে কারীম আপনাকে প্রত্যেকটা হরফের বিনিময়ে একটি করে নেকি দান করবেন। আর যদি পড়তেও পারেন না, শোনার সুযোগ নেই, যদি কোরআনে কারিমা উযু করে বসে কোরআন দিকে তাকিয়ে থাকে, রাসূলুল্লাহ বলেন আন-নাযরু ফিল কোরআন ইবাদা, কোরআনের দিকে তাকিয়ে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় ইবাদতের সওয়াব দান করবে।
কোরআনের দিকে তাকিয়ে থাকলে সওয়াব। পড়তে পারেন না, উযু করে।